SS প্রতিভার স্পেশাল গানের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের গানের আয়োজনে থাকছে সবার প্রিয় রানী। রানীর মনোমুগ্ধকর গানের সুরে মুগ্ধ হবেন সবাই। এক এক করে দুইটি গান শোনাবে রানী। চলুন আমরা সবাই মিলে গান শুনি। রানী, কেমন আছো তুমি?
জি ভাইয়া। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তোমার পরিবারের সবাই কেমন আছে?
সবাই ভালো আছে।
আচ্ছা, আজকের গান তোমার হয়েছে?
হয়েছে ভাইয়া।
শিওর?
শিওর।
দর্শক পছন্দ করবে তো?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, রানী যেহেতু এইরকম কনফিডেন্সলি বলতেছে, আমার মনে হয় আজকের গান খুবই সুন্দর হবে। সুপ্রিয় দর্শক, আর দেরি নয়, চলুন সুন্দর করে রানীর মুখে গান শুনি।
আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া, দেখি না আগে জানি না তুমি এমন করে ছেড়ে যাইবা বন্ধু আগে জানি না, তুমি এমন করে ছেড়ে যাইবা বন্ধু আগে জানি না। একটি বাসায় দুটি পাখি, কত যে আনন্দে থাকি গো। একটি বাসায় দুটি পাখি, কত যে আনন্দে থাকি গো। এখন তুমি কোথায়, আমি কোথায়, কেউ রে কেউ আর দেখি না। এখন তুমি কোথায়, আমি কোথায়, কেউ রে কেউ আর দেখি না। আগে জানি না তুমি এমন করে ছেড়ে যাইবা বন্ধু আগে জানি না। তোমার আত্মাতে মি সায়ায়াতা কইছি কত মনের কথা গো, আত্মাতে মি সায়ায়াতা কইছি কত মনের কথা গো। এখন কারে কই মনের কথা, কেউ নাই আমার আপনা। এখন কার কাছে কই মনের কথা, কেউ তো আমার আপনা। আগে জানি না তুমি এমন করে ছেড়ে যাইবা বন্ধু, আগে জানি না। এই দুনিয়া শেষের পরে পরপারের প্রথম ঘরে গো, এই দুনিয়ায় শেষের পরে পরপারের প্রথম ঘরে গো, আমি আবার যেন দেখলেই চিনি পইরা হারাই তোমারে, আমি আবার যেন দেখলেই চিনি পাইয়া যেন হারাই না, আগে জানি না তুমি এমন করে ছেড়ে যাইবা বন্ধু আগে জানি না। হালিম সান কয় মন পাখি রে, তুই তো একদিন যাইবি সেরে গো। হালিম সান কয় মন পাখি রে, তুই তো একদিন যাইবি সেরে গো। আমার কি ফল হইল পীড়িত করে যেই প্রেমের নাই সীমানায়, আমার কি ফল হইল পীড়িত করে যেই প্রেমের নাই সীমানায়, আগে জানি না তুমি এমন করে ছেড়ে যাইবা বন্ধু আগে জানি না। আমি এই দেখিলাম সোনার ছবি, আবার যাইয়া দেখি না, আগে জানি না তুমি এমন করে ছেড়ে যাইবা বন্ধু আগে জানি না। তুমি এমন করে ছেড়ে যাইবা বন্ধু আগে জানি না। তুমি এমন করে ছেড়ে যাইবা বন্ধু। ভাইরে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর, ভাইরে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর। 3.5 হাত জায়গা হবে, 3.5 হাত জায়গা হবে তোর আমার কবর, ভাইরে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর, ভাইরে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর।
ভাগাভাগি করিস কেন তুই আমারই সাথে, ভাগাভাগি করিস কেন তুই আমারই সাথে, বাজান মরার আগে আমায় দিল তোর হাতে, বাবার সম্পদের লাগি করিস ভাগাভাগি, বাবার সম্পদের লাগি করিস ভাগাভাগি। আমার জন্য পরে নাকি, আমার জন্য পরে নাকি তোর পাষাণ অন্তর, ভাইরে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর, ভাইরে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর। বাপ নাই মা নাই জগৎ সংসারে, বাপ নাই মা নাই জগৎ সংসারে, তোর ছায়া না পাইলে যাব কার দুয়ারে, ভাইরে বুকে লও আমায় আমি এতিম অসহায়, ভাইরে বুকে লও আমায় আমি এতিম অসহায়। লাগবে না মোর ধন সম্পদ, লাগবে না মোর ধন সম্পদ, চাই যে তোর আদর, ভাইরে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর, ভাইরে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর।
বইয়ের কথাই ধইরা কত করবি আর অত্যাচার, বইয়ের কথা ধইরা কত করবি আর অত্যাচার, আপন ভাইয়ের কথাই আমি করে দিব বিচার। মারছস হাসা তখনে তোর বইয়ের কারণে, মারছস হাসা তখনে তোর বইয়ের কারণে। বিনা দোষে তোর অত্যাচার, বিনা দোষে তোর অত্যাচার, সইলাম জনম ভর। ভাইরে তুই আমার আপন, কেন ভাবিস আমায় পর? ভাইরে তুই আমার আপন, কেন ভাবিস আমায় পর? 3.5 হাত জায়গা হবে, 3.5 হাত জায়গা হবে তোর আমার কবর। ভাইরে তুই আমার আপন, কেন ভাবিস আমায় পর? ভাইরে তুই আমার আপন, কেন ভাবিস আমায় পর? ভাইরে তুই আমার আপন, কেন ভাবিস আমায় পর? ভাইরে তুই আমার আপন, কেন ভাবিস আমায় পর?